जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह।
ওম নমঃ শিবায়। আপনাদের সবাইকে এই নতুন ব্লগে স্বাগত। kedarnath সকলের স্বপ্নের মতন আমারও একটা স্বপ্ন ছিল। এটা দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি জ্যোতির্লিঙ্গ। এটাই আমার প্রথম কেদার যাত্রা। এই ব্লগেতে আমি শেয়ার করব যে আমি কি করে kedarnath পৌঁছলাম, কিভাবে গেলাম, কোথায় থাকলাম, কি কি দেখলাম, সবকিছু। শোনা যায় পঞ্চপাণ্ডবেরা ভাতৃহত্যা এবং গুরু হত্যা করে যখন মহাপাপে ভাগিদার হয়েছিল, তখন দেবাদিদেব মহাদেবের খোঁজে ঘুরতে ঘুরতেই kedarnath এ গিয়ে পৌঁছেছিল। তারপর থেকেই এখানে এই মন্দির। kedarnath যেতে গেলে সবার আগে আমাদের পৌঁছাতে হবে হরিদ্বার, দেরাদুন অথবা ঋষিকেশ। এই কটা জায়গা থেকে আমাদের এই চার ধামের রাস্তা শুরু হয়। আমি হরিদ্বার থেকেই গেছিলাম। আপনারা হরিদ্বার থেকে বাস, শেয়ার ট্যাক্সি অথবা প্রাইভেট কারও ভাড়া করতে পারেন। আমরা এখান থেকে একটা শেয়ার ট্যাক্সি ভাড়া করে সেখান থেকে সোনপ্রয়াগ পৌঁছেছিলাম। আপনারা গৌরীকুণ্ডেই থাকবেন প্রথম রাত্রে, তাতে করে এই 22 কিলোমিটারের ট্রেকটা খুব সকাল সকাল শুরু করা যায়। আমি টাটা সুমো করেই গেছিলাম, কারণ টাটা সুমো করে গেলে দু একটা সাইট সিন এক্সট্রা পাওনা হয়ে যায়, কারণ এখানে ধারী দেবী টেম্পলের কাছে বাস দাঁড়াতে দেয় না। তো শেয়ার গাড়িতে গেলে ধারী দেবী টেম্পলের কাছে ছোট গাড়ি ওখানে দাঁড়াবে, আর সোনপ্রয়াগের যাওয়ার আগে রুদ্রপ্রয়াগের ওখানেও দাঁড়াবে। আর রাস্তার বিউটিটাও খুব ভালোভাবে এনজয় করতে পারবেন।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह।
রাস্তায় যেতে যেতে এই জায়গাটায় অবশ্যই দাঁড়াবেন। এখানে অলকানন্দা আর ভাগীরথী একসঙ্গে মিশে গঙ্গা হয়ে হরিদ্বারের ওপর দিয়ে বয়ে গেছে।
मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला, तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला।
এরপরেই পড়বে ধারী দেবী টেম্পল। যেসব ছোট গাড়ি আছে এই ধারী দেবী টেম্পলে পুজো দিয়ে তারপরে chardham yatra শুরু করে।
तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
আমরা পৌঁছে গেছি সোনপ্রয়াগে। এটা হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড। এই পর্যন্তই লাস্ট ট্যাক্সিরা আসবে। এখান থেকে 6 কিলোমিটার আমাদের এগিয়ে যেতে হবে গৌরীকুণ্ডের দিকে। ওখানে গৌরী মাতাকে পুজো দিয়ে গৌরীকুণ্ডের জল মাথায় নিয়ে পরের দিনকে আমরা ট্রেকিং এর উদ্দেশ্যে রওনা হব। ট্রেকিং করবার সময় ছাতা বা রেনকোট, একটা লাঠি আর কিছু ড্রাই ফ্রুটস আর কিছু শুকনো খাবার অবশ্যই নেবেন। এক আধ বোতল জলও নিতে পারেন, কারণ ওপরে যত উঠবেন জলের দাম অনেক বেড়ে যাবে। যত সকাল সকাল ট্রেকটা শুরু করা যাবে তত ঘোড়ার উৎপাত কম হবে। এই ট্রেক করতে অনেকেই ডুলি, পিট্টু, ঘোড়া, আমি বলবো আপনাদের যাদের পায়ের ক্ষমতা আছে আপনারা হেঁটেই উঠুন। হেঁটে উঠলে কিন্তু আপনার বিউটি এবং এনজয়মেন্ট দুটোই সব থেকে বেশি হবে।
कर्म तू ही जाने क्या बुरा है क्या भला।
যাদের বয়স বেশি ঠিক আছে, কিন্তু অনেক কম বয়সীরাও এই খচ্চরের পিঠে চড়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই আমরা গৌরীকুণ্ডের যে মেন গেট সেখানে চলে এলাম। এখানে পাশেই টয়লেট আছে, আপনারা টয়লেট করতে পারেন।
কিরম ঠিকঠাক এখনো পর্যন্ত পারবে? তুই
পারবো, একটু দাঁড়াতে হবে।
দাঁড়াতে হবে, ঠিক আছে চল দাঁড়িয়ে দাঁড়িয়ে যাও। 6টায় আমরা যাত্রা।
আমাদের কোনো চাপ নেই, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাব। 6টায় শুরু করেছি, 12 ঘন্টাই লাগুক, সন্ধ্যে 6টার সময় পৌঁছাবো, 7টার সময় পৌঁছাবো, যাই হোক আমরা হেঁটেই উঠবো, এটাই ঠিক করে আমরা ওপর দিকে চড়তে থাকলাম। ঘন্টা দুয়েক বাদ থেকে আমরা তুষারাবৃত চূড়া দেখতে পেলাম। ওই তো কেদার বাবা ডাকছে।
ওটায় গ্লুকোজ নিয়ে আসা হয়েছে, একটু করে গ্লুকোজ খাওয়া হচ্ছে এখন। এখনো 14 কিলোমিটার রাস্তা, এই হচ্ছে ভিউ। হ্যাঁ খাবো।
আপডেট 9টা, আমরা জঙ্গল চট্টি পৌঁছে গেছি। এখানে একটু ব্রেকফাস্ট করে নেওয়ার কথা বলা হচ্ছে, তো দেখি এখানে কি খাওয়া যায়। একটু বসে ব্রেকফাস্ট করে নিই, কারণ ননস্টপ অনেকটা হাঁটা হয়ে গেছে। এ কি, ঘোড়াগুলো সব পেছন দিকে চলে আসছে কেন? ও না, আমি ভুল দেখছি, আসলে অনেকটা হাঁটা হয়ে গেছে তো খিদে পেয়েছিল।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह।
পুরো রাস্তাতেই আপনাদের সঙ্গী হতে চলেছে খচ্চরের পটি এবং যারা বসে আছেন তাদের পায়ের চাঁটি। যাদের বয়স কম তারা যে কেন এই খচ্চরের পিঠে উঠে kedarnath এর দর্শন করতে যাচ্ছেন তারাই একমাত্র ভালো জানে। যেখানে নানান বয়সের মহিলারা, বাচ্চারা, এমনকি যাদের 60 ঊর্ধ্ব বয়স হয়ে গেছে তারাও হেঁটে উঠছেন, সেখানে ইয়াং জেনারেশন কিছু খচ্চরের পিঠে উঠে চলেছেন। দেখুন এনার বয়সটা ঠিক কত হবে, 20।
तू ही जाने क्या बुरा है क्या
মহিলারাও আছেন, আবার দেখুন মহিলা পিট্টুও আছেন। সেখানে প্রচুর মাল নিয়ে ওই মহিলা উঠে আসছেন পাহাড়ের ওপরে। কত কষ্টই না হচ্ছে ওনার।
भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा
রিয়েল টাইম আপডেট এখন 12টা বেজে গেছে জাস্ট, আর আমরা চলে এলাম ভীমবালি। এবার কোথাও একটু লাঞ্চ করে নিতে হবে। আর এখান থেকে এই ঘোড়ার উৎপাতটা একটু কম, কারণ এই ঘোড়ার রাস্তাটা চলে গেছে এই ডান দিক দিয়ে ওই দিক দিয়ে ঘুরে, আর আমরা যাবো এই সোজা রাস্তায় যেখানে ঘোড়া নেই।
हर लिया तमस मेरा।
নিচ থেকে যে জল এনেছিলাম এখন প্রায় শেষের পথে। এখানে দেখছি যে অনেকেই জল পাহাড়ের ঝর্ণা থেকে যে জল পড়ছে সেগুলোকে ভরে নিচ্ছে বোতলে। এখানে 1 লিটার জলের দাম 50, কেউ কেউ আবার 60 টাকাও নিচ্ছে।
আমরা প্রায় কভার করে ফেলেছি। এখানে নন্দী ক্যাম্প, এখান থেকে আর 3-4 কিলোমিটার পরে প্রথম আমরা পুরো কভার করে ফেলেছি। হেলিকপ্টার এখান দিয়ে অহরহ আসছে। প্রচুর বৃষ্টি হচ্ছিল বলে এতক্ষণ ভিডিও করতে পারিনি। আমরা হেঁটে এসেছি, 11 বছরের ছেলে। শর্টকাট।
বাস, আর এখন আর চিন্তা নেই, আমরা পৌঁছে গেছি। আমরা পুরোটাই প্রায় কভার করে ফেলেছি। সেই সকাল 6টা থেকে বেরিয়ে এখন বিকেল হয়ে গেছে, সূর্য ডুবেই গেছে, তবু এখানে আলো। এই এসে গেছি মন্দিরে। এই যে কি এক অনুভূতি, না এলে বোঝানো যাবে না। যাই হোক, আমরা খুবই আনন্দিত এবং অনুপ্রাণিত এবং প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, কিন্তু আমরা আসতে পেরেছি এই স্বর্গে, পাশেই আমাদের স্বর্গ। এইখান থেকে অলকানন্দা বয়ে গেছে, নানান দিক থেকে গ্লেসিয়ারের জল এখানে এসে একসঙ্গে মিশেছে। ওই যে যেটা দেখা যাচ্ছে ওটাই হচ্ছে এখানকার এখন নতুন পুজোর লাইনের জায়গা। এইখান থেকে লাইনটা দিয়ে গোল করে ঘুরে ওদিকে মন্দিরের দিকে চলে গেছে।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा।